নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্য আজ এনেছি বাড়ি থেকে বন্দ দেওয়া। যেমন রুগীর সামনে কাকেও বন্দ দিলে গায়ে ফুঁক দিতে হয়, এইটি ফুঁক দিতে লাগবে নি। মনে করুন আপনার কোনো আপনজন কোনো দূরে গিয়েছে আত্মীয়র বাড়িতে, সেই বাড়িতে কোনো অপঘাতে মৃত্যু হয়েছে, কোনো আকর্ষণ করছে, আপনি কিছু করতে পারছেন নি, তারাও আসতে পারছেন নি, বা রাত্রে আসতে হবে, সামনে শ্মশান পড়েছে, কোনো খারাপ জিনিস ওখান দিয়ে পাশাপাশি করে, বা অনেক জায়গায় খারাপ জায়গা দেখতে পাওয়া যায়, ভয় লাগে, সেই সময়ে ফোন করলে বাড়ি থেকে এটি বন্ধ দেওয়া যাবে। এই বন্ধটি দিলে আগে বাড়িতে সাদা আকন্দ গাছ লাগাতে হবে। আপনার বাড়িতে না থাকলেও পাশাপাশি আছে বা রাস্তায় আছে। এবার শুনুন কি করবেন, একটি কাঠারই দরকার। কাঠা দিয়ে ওই ডালটিকে কেটে দিলে, এই বন্ধটি দিয়ে দিলে সাত দিন থাকবে বন্ধটি। মন্ত্রটি আসা যাক, মন্ত্রটি শুনুন এবারে। বাড়িয়ে আছে আকন্দ গাছ, মন মিলে ডাল, ডান হাতে খড়গ বাঁ হাতে কাটিলাম, উমুকের মানে রুগীর অঙ্গে লাগিল বন্ধ, সাত দিন সাত রাত থাক, কার আজ্ঞায়? রাজা ভোজের আজ্ঞায়, শীঘ্র বন্ধ লাগ। আর একবার মন্ত্রটি শুনুন, আস্তে আস্তে বলছি আরো। বাড়িয়ে আছে আকন্দ গাছ, মন মিলে ডাল, ডান হাতে খড়গ বাঁ হাতে কাটিলাম, উমুকের অঙ্গে লাগিল বন্ধ, সাত দিন সাত রাত থাক, কার আজ্ঞায়? রাজা ভোজের আজ্ঞায়, শীঘ্র বন্ধ লাগ। অনেকেই ভাববেন যে এইটার মন্ত্রে কিছু একটা গণ্ডগোল আছে, ডান হাতে খড়গ বাঁ হাতে কাটিলাম। এই মন্ত্রটি মুনি ঋষিরা যেমন করেছে সেরকমভাবেই আমি দিলাম। আমিও বলেছিলাম আমার ওস্তাদকে এটা কী ধরনের, বলে বাবু এরকম মন্ত্র যেমন আছে সেরকমইভাবে করতে হবে, যে হেদার হোদার করলে হবে নি। এই মন্ত্রটি আগে জাগিয়ে নিতে হবে শুভ দিন দেখে, ত্রিসন্ধ্যায় একশো আটবার করে যদি পারেন এগারো দিন করলে খুব ভালো হয়। যদি নাও পারেন তার শুভযোগ, শুভযোগ কি পুষাযুক্ত রবিবার, দীপান্বিতা অমাবস্যা, সন্ধ্যাকালে একটি ধূপ দিয়ে ইষ্ট দেবীকে প্রণাম করে দ্বাদশবার জপ করে তারপরে একশো আটবার জপ করে নেবেন। জপ করলে সিদ্ধ হয়ে গেল, ব্যাস। এটি বাড়ি থেকে বন্দ দেওয়া। আর একবার নিয়মটা বলে দিচ্ছি, কোনো আপনজন কোথাও বাইরে আছে তার শরীরে বন্দ দিবেন, তার নাম নিয়ে ডানাতে খড়গ মানে কাঠারি নিয়ে বাঁহাতে ডাল দিয়ে সেই ডালটি কেটে ফেলতে হবে। সাদা আকান্দ গাছ চাই। তিনটি বার মন্ত্র বলে ডালটিকে কেটে দিবেন। এরপরে যদি কারো অসুবিধা হয় যে বুঝতে পারিনি, তাহলে কমেন্টে জেনে জানিয়ে দিবেন বা ফোন করে জেনে নিতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।